বিষয়টা বুঝতে পেরেছেন? এই ডায়োডের এক প্রান্ত যুক্ত থাকবে কয়েলের সঙ্গে আর আর এক প্রান্ত যুক্ত থাকবে ডিসপ্লে কানেক্টরের সঙ্গে। যদি আমরা ডিসপ্লের কানেক্টরের এই লাইনগুলো চেক দিই বাজার বোর্ডে নিয়ে যাই মিটার, তাহলে আমরা বুঝতে পারবো যে এটি ডায়োড লাইটিং এর সঙ্গে যুক্ত। আর দোনো মাথা রিডিং পাবো আমরা, সিরিজে ব্যবহার করেছি। এবং এই কয়েল দিয়েই আমরা জানি যে এই Lighting IC কাজ করার জন্য ভিপিএইচ ভোল্টেজ লাগে, এই কয়েলের এক প্রান্ত দিয়ে ভিপিএইচ ভোল্টেজ ইন করবে। তো লাইটিং আইসির সহজ ছিল আর ডায়োড মাদারবোর্ডে এই একটি মাত্র সেকশনে যেটা ডায়োড ব্যবহার করা হয় সিরিজে, তাছাড়া অন্য কোনো আর সেকশনে আপনি কি ডায়োড সিরিজে পাইবেন না। তাহলে আপনাকে সহজে মনে রাখতে হবে যে আমি একটা ডায়োড পাবো যে ডায়োডের সিরিজে ব্যবহার করা হবে এবং এটা একমাত্র লাইটিং সেকশনেই ব্যবহার করা হয়, এবং ওই ডায়োডটার এক প্রান্ত থাকবে কয়েলের সঙ্গে যুক্ত আর এক প্রান্ত থাকবে ডিসপ্লে কানেক্টর।